নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকের এই যে মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা ছিল কিন্তু সরস্বতী পুজোর একটি মুহূর্ত। সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমার ছেলে পাঞ্জাবি আর চোস্তা পরে রেডি হচ্ছে, আর ওকে নিয়ে যাওয়া হবে স্কুলে, যার জন্য ওকে সকালবেলা তুলে ঘুম থেকে আর আমরা হলুদ মাখিয়ে ওকে স্নান দান করিয়ে ওর পাপা ওকে রেডি করছে। আর তোমাদের সাথে এই ভিডিওটা আমি করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর খুব ছোট্ট কিছু মুহূর্ত তুলতে পেরেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করার, সেটাই জাস্ট শেয়ার করব বলে এই মুহূর্তগুলোকে ক্যাপচার করেছি। তো এখানে অলরেডি ওকে রেডি করেছে। আর এটা ছিল আগের দিন, মানে সরস্বতী পূজার আগের দিন এটা কেনাকাটা করা হয়েছিল, যেটা আর কি ওর জন্য ওর পাপা পছন্দ করেছিল। মানে পুরো পাঞ্জাবিটাই ওর পাপার পছন্দের ছিল, মানে আমারও পছন্দ হয়নি এমনটা নয়, কিন্তু পাপার পছন্দের জিনিসটাই আর কি আমি নিয়েছিলাম ওর জন্য। তো এখন ওকে নিয়ে স্কুলে যাওয়া হবে। আর এবারে যেহেতু সরস্বতী পুজোটা দুদিন ধরে পড়েছে, মানে প্রথম দিন তার পরের দিন, মানে দুই দিন ধরে পড়েছে। তো প্রথম দিনের ইয়ে অনুযায়ী, প্রথম দিনের মানে পুজোর যে সময় নির্ঘণ্ট অনুযায়ী, সেই অনুযায়ী আমি ওকে নিয়ে যেতে পারিনি। এটা ছিল দ্বিতীয় দিন, কারণ দ্বিতীয় দিনেই একটা টাইমে পুজো হয়েছিল, অড টাইমে নয়। আর এটা ছিল বাবুদের স্কুল, তো স্কুলে নিয়ে এসেছি। এই হচ্ছে স্কুলের হচ্ছে এটা প্রধান শিক্ষিকার রুম। তো এখানে স্কুলের এটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, মানে স্কুল রুমটাকে, যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফটো লাগানো রয়েছে, আর স্কুলটাকে এত সুন্দর করে সাজানো। আর এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে দেখছো, এরা এক সময় স্কুলের স্টুডেন্ট, মানে এরা সবাই বড় হয়ে গেছে, যারা একটা সময় ছোটোবেলায় আমার ছেলের মতো, মানে আমাদের সন্তানের মতো স্কুলে গিয়ে ভর্তি হয়, তারপর স্কুলটাকে আস্তে আস্তে কমপ্লিট করে, পড়াশুনো করে বড় হয়, তারপরে স্মৃতির উদ্দেশ্যে আবারও স্কুলে ছুটে যায়, যেমনটা আমরাও করতাম। তো এটা ছিল আমাদের ছেলের মানে স্কুলের, আমাদের স্কুলের লিভিং রুম। রুমটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করানো ছিল। আর দেখো কি সুন্দর সুন্দর গাছ, দেখে যেন মনে হচ্ছিলো এগুলো কিন্তু কাগজে বা প্লাস্টিকের, কিন্তু সত্যি বলতে এগুলো সবটাই ইনডোর প্ল্যান্ট আর টাটকা, মানে যেমন গাছটা হয়, কোনো প্লাস্টিকের নয়। তো এখানে বাবুকে দাঁড় করিয়ে একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই দেখো, মানে এখানে গেস্টরা এসে বসেন, কথাবার্তা বলেন, যার জন্য এই রুমটাকে সাজানো রয়েছে। তো আমার ছেলে খুব বায়না করছিল, এখানে অনেক খেলনা রয়েছে, যে খেলনাগুলো দেখে ও খেলবে বলে বায়না করছিল, আর ওর পাপা সেটাকে টেক আপ দিচ্ছিল, আর আমি কিছু ক্যাপচার করছিলাম সুন্দর মুহূর্ত। আর স্কুলটায় আমরা গিয়েছিলাম, পুজো হচ্ছিল, তো সেখানে না খুব সুন্দরভাবে একটা বুক ফেয়ার অনুষ্ঠান হয়েছিল, মানে যেটাকে বলে বইমেলা। তো এটা স্কুলের মধ্যেই করা হয়েছিল, স্কুল টিচাররা আর কি এই বইগুলোকে লিখেছিলেন, তো সেইগুলোই আর কি স্কুলের মধ্যে ইয়ে করা হয়েছিল, মানে স্কুলের মধ্যে সেটাকে একটা মানে মেলা হিসেবে আর কি দেখানো হয়েছিল। আর এই দেখো কত সুন্দর সুন্দর ছবি, যে ছবিগুলো স্টুডেন্টরা মানে এই স্কুলে, আমার ছেলে শিশু নিকেতন স্কুলে পড়ে, সোনারপুর শিশু নিকেতন স্কুল KG 1-এ। তো এই ছবিগুলো কিন্তু সেই সব বাচ্চারাই এঁকেছে, মানে সিনিয়ররা আর কি, তো মানে যারা ক্লাস 1 2 3 পড়ে পড়ে আর কি। আর ওটা ছিল প্রি নার্সারি স্কুল। আর এই যে জায়গাটা দেখো, এই যে বুক ফেয়ার, মানে এইটুকু জায়গা জুড়েই বইয়ের একটা ইয়ে ছিল, বইয়ের সমাগম ছিল, প্রচুর বই এখানে রাখা হয়েছিল, যেখান থেকে আর কি আমার ছেলে গিয়েই পটপট করে অনেকগুলো বই বেছে নিয়েছিল। তো কিছু বই এখানে আন্টিদেরও লেখা ছিল, মানে টিচারদের, স্কুল টিচারদেরও লেখা ছিল। আর কিছু বই আমরা যারা বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র এইসবের বই পড়তে পছন্দ করি সেই সব ছিল। আর এই দেখো এই ফটোগুলো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা করা হয়, আর যেটা আর কি খুব সুন্দরভাবে সাজায়। আর এতটা জায়গা জুড়ে ছিল স্কুলটা। আর এই যে হচ্ছে রায়চৌধুরী মঞ্চ, মানে শ্যামাপদ রায়চৌধুরী মঞ্চ, এখানে সরস্বতী পুজোটা আর কি করা হয়। যেহেতু আমি ভেতরে যাইনি, কারণ সত্যি বলতে কি অনেক টিচার ছিল, আর আমি যে টাইমটা গিয়েছিলাম সেই টাইমটা আমার কোনো বন্ধুবান্ধব ছিল না, যার জন্য লজ্জার খাতিরে আমি আর ভেতরে ঢুকিনি, খুব লজ্জা লাগছিল। আর একা একা সত্যি কথা বলতে কি যাওয়া ঢোকা যায় বলো, সবাই সিনিয়র, মানে ওখানে অনেক অপরিচিত মানুষ বসে আছে, নিজেদেরও লজ্জা লাগছে, যার জন্য আর কি ঢুকতে পারিনি। তো এই দেখো খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর দেখো এইসব এনারা হলেন সবাই টিচার। তো ওখানে দেখো বড় বড় মেয়েরা যারা আর কি, আমাদের দুটো শাখা রয়েছে, যেমন নার্সারি থেকে প্রি নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত, তারপরে 5 থেকে হচ্ছে 10 পর্যন্ত ইয়ে রয়েছে, মানে ক্লাস রয়েছে। তো আমাদের যে ভাগটা রয়েছে সেটা না প্রি নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত, মানে আমার ছেলে যে স্কুলে পড়ে, আর ওটা হচ্ছে সিনিয়রদের স্কুল, এটা জুনিয়রদের স্কুল। তো এখানে দেখো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যে বাচ্চারা একবার স্কুলে ঢুকলে তারা কাঁদবে ঠিক কথা, কিন্তু স্কুলে আসবে না এটা বলবে না, কারণ প্রত্যেকটা বাচ্চা কাচ্চাই তো বাবা মাকে ছেড়ে যখন আসে তখন তো তাদের মনের মধ্যে একটা ভয় কাজ করে না, সেই পারপাসে হয়তো কান্নাকাটি করবে, কিন্তু এটা করবে না, মানে স্কুলে যে আসবো না সেই জেদটা করবে না। এতটাই সুন্দর করে স্কুলটাকে ডেকোরেশন করেছিল। আর আমার পণ্ডিতকে দেখো, আমার পণ্ডিত এখানে বই বাছতে ব্যস্ত, মানে ও অনেকগুলো ড্রয়িংয়ের বই, গল্পের বই নিয়েছে, যেগুলো একটাও এখনও পর্যন্ত রং করে না। আমি জানি এই ভিডিওটা অনেক দেরি করে ফেলেছি তোমাদের সাথে শেয়ার করতে, তবুও এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার না করলে যেন কিছুতেই ভালো লাগছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এখানে দেখো আমার হাজব্যান্ড আর কি এই ভিডিওটা নিচ্ছিল। আমার হাজব্যান্ড বললো যে তুই একটু ঘোর আমার দিকে, কী কী বই নিয়েছিস আমি একটু দেখাই বন্ধুদেরকে। তো আমার হাজব্যান্ড সেটাই করছিল। আর পাঞ্জাবিটা পরে ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, আর ডেফিনেটলি ওকে খুব সুন্দর লাগছে। এখানে অনেক বাচ্চার মাই ছিল গোটা কয়েক, কিন্তু আমার চেনা পরিচিতি কেউই ছিল না। তো যার জন্য আর কি এখান থেকে ঘুরে কিছুক্ষণ এখানে ওয়েট করে তারপর আমরা বেরিয়ে এসেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে। তো আমরা বেরিয়ে এসেছিলাম। আর ওরা ঢুকেছিল এটিএমে কিছু খাওয়া দাওয়া করার পারপাসে। তো আমি এখানে বাইরে দাঁড়িয়ে সেটাই তোমাদের সাথে একটু শো ইয়ে করছিলাম, শেয়ার করছিলাম। তারপরে এখান থেকে চলে গিয়েছিলাম আমাদের অন্য একটা স্কুলে, যেই স্কুলে আর কি খুব সুন্দর করে প্যান্ডেলটা সাজানো হয়েছে, যা দেখেই ভালো লাগলো, দেখেই আর কি ঢুকে পড়েছিলাম সেই স্কুলটার মধ্যে। তো সেখানটা আর কি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর আমার ছেলেকে দেখো, ঠান্ডার সময় অথচ এসি চলছে বলে ও এটিএমে ঢুকে গেছে। তো সেই স্কুলটার এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, তো আমরা না ঢুকে পারলাম। তো সেখানে গিয়েই কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ফটোগুলো আমরা তুলেছিলাম, তো এই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানটা এত সুন্দর করে সাজিয়েছে না, মানে সত্যি চোখ ধাঁধিয়ে যাবে। এটা বড়দের স্কুল, মানে এই স্কুলটাতে আমাদের এখানকার বড়দের স্কুল এটা। এই স্কুলটাতে আমরাও পড়েছি, পড়িনি তা নয়। এখানকার বেশিরভাগ ছেলেমেয়েরাই পড়ে কামরাবাদ উচ্চ বালক বালিকা বিদ্যালয়। তো তারপরে আমরা বাড়িতে ফিরে আসি। তো চলো, এটাই ছিল এই আজকের মুহূর্ত।